চেনা যায় না, সাধু থাকে অন্তরে। তবে মজার ছলে বলছি, মায়ের পথে চলেছি আপন মনে, আমিও এখন এক সাধু। হ্যাঁ, আর এই ইমলি গাছতলায় বসে বসে দুপুরের খাবার নিচ্ছি। হ্যাঁ, তো তোমরা কেউ যদি আমাকে ইমলি বাবা বলো তাতেও আমার কোনো আপত্তি নেই। মজা করে বললাম, ইমলি বাবা বলতে পারো, অসুবিধা নেই, নামটা ভালো। তো এখানে আমার এই কমণ্ডলুরতে যে খাবার রাখা আছে, 2 ঘন্টা আগে ভিজিয়েছিলাম, এখন সুন্দরভাবে ভিজে গেছে। এই প্রসাদই আমি নেব, কাঁচাই খাবো এগুলো। এটা ভালো, পুষ্টিকর। আজকের দিনের জন্য আমি ইমলি বাবা।